হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ এবং খুবই একটা অতি জরুরি একটা মেডিসিন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন কেলিয়াম ফসফরিকাম সিক্স এক্স। এই ওষুধটি সংক্ষেপে আমরা ক্যালিফস বলে থাকি। এই ওষুধটি প্রেজেন্ট করেছেন ডাক্তার ওয়েলমার সোয়েব, এটা ডাক্তার রেকওয়েগে রয়েছে এবং এটা দেশীয় রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে খুব অল্প সময়ে এই কেলিফসের কার্যকারিতা এবং এর সেবনবিধি এবং এই ওষুধের কোন কোন ক্ষেত্রে এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি আমি আপনাদেরকে এগুলোই বলতেছি। আপনি তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কেলিফস ওষুধটি বলা যেতে পারে ডিপ্রেশন বা যারা বিশেষ করে রাত্রি জাগরণ করে অথবা যে কোনো ধরনের অ্যাডাক্টেড বা পর্ন অ্যাডাক্টেড বা মাস্টারবেশন অ্যাডাক্টেড বা মোবাইল অ্যাডাক্টেড বা যে কোনো ধরনের আসক্তির কারণে যাদের প্রচণ্ড দুর্বলতা, শারীরিক মানসিক দৈহিক দুর্বলতা এবং যারা স্লিপলেস অর্থাৎ যারা রাত্রে শুইলে সহজে ঘুম আসে না, অর্থাৎ অনেকক্ষণ ধরে ঘুম আস ঘুমানোর চেষ্টা করতেছে কিন্তু সে তার সহজে ঘুম আসতেছে না, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই ক্যালিফস ওষুধটা। এছাড়াও এই ওষুধটা ডিপ্রেশন, হতাশা, রাত্রি জাগরণ বা আফটার অপারেশন, আফটার অপারেশনের পরে যে শরীরটা দুর্বল দুর্বল থাকে এই দুর্বলতা কাটিয়ে দেয়, অথবা যারা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে নিজের শরীরটা অনেক নিস্তেজ করে ফেলেছেন তাদের ক্ষতিপূরণের জন্যও এই ক্যালিফস ওষুধটা সেবন করা যেতে পারে। এই ওষুধটা অনেকগুলো রোগের কাজ করা যেতে পারে, অর্থাৎ অল ইন ওয়ান বলতে পারেন যে এই একমাত্র ক্যালিফসটাকে। এটা একই সাথে আপনার যে কোনো ধরনের শারীরিক মানসিক দৈহিক দুর্বলতা, এরপরে তার যদি যে কোনো ধরনের স্নায়বিক দুর্বলতা থাকে অথবা তার যদি ডিপ্রেশন থাকে, রাত্রি জাগরণের অভ্যাস থাকে, যে কোনো যে কোনো বদভ্যাস থাকে অথবা ঘুম আসে না এরকম সমস্যা থাকে, অথবা মেজাজ খিটখিটে থাকে, অথবা তার বিভিন্ন ধরনের, বিশেষ করে কয়েকটা বিষয় মনে রাখবেন, আর তা হচ্ছে ডিপ্রেশন, হতাশা, স্লিপলেস, রাত্রি জাগরণ অথবা খিটখিটে মেজাজ, এই কয়েকটা বিষয় যদি আপনি পান তাহলে আপনি অবশ্যই এই কেলিফসটাকে স্মরণ করবেন। এই ওষুধটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন, যে কোনো হোমিওপ্যাথি দোকানে আপনারা এই ওষুধটা পাবেন। তো এই ওষুধটা সেবনবিধি হচ্ছে শিশুরা এটা দুইটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খাবে, দিনে দুই থেকে তিনবার খাবে। আর যারা প্রাপ্তবয়স্ক তারা চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবে, চকলেটের মতো চুষে চুষে খাবে অথবা কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে খাবে। তো আমি আপনাদেরকে ভিডিওটা শেষ করার পূর্বে এই ওষুধটার কার্যকারিতা এক কথায় বলতেছি।
এই ওষুধটার কার্যকারিতা ডিপ্রেশন, হতাশা, স্লিপলেস, রাত্রি জাগরণ, যে কোনো ধরনের আসক্তি, অ্যাডাক্টিড, যে কোনো ধরনের আসক্তি, এরপরে বদমেজাজি, এরপরে তার ঘুম আসে না এবং তার রাত্রি জাগরণের কারণে অনেক শরীরটা অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো তার শরীরটা আস্তে আস্তে সুশৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য বা কারো লাইফ স্টাইলের সুশৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথিক ট্যাবলেট হচ্ছে এই Kali phos six X. তো অবশ্যই এই ওষুধটা নিয়ম অনুযায়ী সেবন করবেন। আর শিশুরা দুইটা করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার, আর যারা প্রাপ্তবয়স্ক তারা চারটা করে ট্যাবলেট চকলেট মতো চুষে খাবেন, দিনে তিনবার সেবন করবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।